উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন। আগে সেনাবাহিনীর সোলজাররা এক বেলা ভাত খেত।
আচ্ছা।
সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে, দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে। সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত। তো এটা সেনাবাহিনীর জন্য একটা আবেগের ব্যাপার। উনি এত কিছু করেছে, আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো, একটু সময় বেশি লাগলেও কিছু মনে করবেন না। আমাদের একটা নতুন সেনানিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে 17 ডিভিশনের জন্য, 10 ডিভিশন রামুতে, 7 ডিভিশন লেবুখালীতে, তিনটা ডিভিশন কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পাড়ে 90 কম্পোজিট ব্রিগেড, পদ্মা নদীর পাড়ে 99 কম্পোজিট ব্রিগেড। সেনানিবাসের ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে, আমি সেইগুলোর ডিটেলসে যাচ্ছি না। আমাদের বর্তমান সিএমএইচটা একটা অত্যাধুনিক হাসপাতাল হিসেবে আপনি কনসিডার করতে পারেন। বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন থেকে fertility center, cancer center, whatever you call, everything is there. একটা হসপিটাল উনি সাধারণ মানুষের জন্য করেছে, 500 শয্যা বিশিষ্ট আর কি Kurmitola General Hospital, National Defence College, Military Institute of Science and Technology, Bangladesh Institute of Peace Support and Operation Training, আপনার বিআইআরসি মানে Bangladesh East Bengal Regimental Centre, Armed Forces Medical College, এই সমস্ত যুগান্তকারী যত প্রতিষ্ঠান আছে সবগুলো এই মাননীয় প্রধানমন্ত্রীর আমলেই হয়েছে। আমি আপনাকে এক কথায় বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর we have.